রাজধানীর গুরুত্বপূর্ণ দশটি পয়েন্টে কোটা বিরোধীদের অবরোধ কর্মসূচির কারণে যানজটে প্রায় অচল হয়ে পড়ে রাজধানী। তীব্র যানজটে চরম ভোগান্তিতে পড়ে নগরবাসী। ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে অপেক্ষা করে করে অনেকেই পায়ে হেঁটে রওনা দেন গন্তব্যের উদ্দেশ্যে। কয়েক ঘন্টা অবরুদ্ধ ছিল সচিবালয়ের আশেপাশের রাস্তাও।
চিকিৎসকের কাছে যেতে যাত্রাবাড়ি থেকে পান্থপথের উদ্দেশ্যে রওনা হয়েছিল ইমন। শাহবাগ পর্যন্ত বিভিন্নভাবে এলেও এরপর হাঁটা ছাড়া আর কোনো উপায় ছিল না তার।
না,
তারপরে এখন কোথায় যাবা?
মেট্রো রেল দিয়ে যাবো।
স্টুডেন্টরা ব্লকেট করে রেখেছে রাস্তা, আর যানবাহন পাওয়া যাচ্ছে না মূলত। তাই ভাবছিলাম যে এদিক থেকে রিক্সা নিয়ে চলে যাব, সেটাও পাচ্ছি না। সামনে নাকি মৎস্য ভবনের সামনে সবকিছু বন্ধ।
বাংলা ব্লকেড কর্মসূচিতে সোমবার বিকাল সাড়ে চারটার পর রাজধানীর দশটি স্থানে অবরোধে সীমাহীন ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
দেড় ঘন্টা যাবত বসে আছি, এখন যাবো কিভাবে?
যাত্রাবাড়ি থেকে আইসি পল্টন পর্যন্ত, ওখানে থেকে গাড়িতে নামাই দিচ্ছে, আবার এই এই পর্যন্ত হাইটে আইসি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, সায়েন্স ল্যাব মোড়, গুলিস্তান জিরো পয়েন্ট, আগারগাঁও, মৎস্য ভবন মোড় অবরোধ করে শিক্ষার্থীরা।
আমরা তো ভোগান্তিতে পড়ছি যে যাত্রী উঠছে, যাত্রী ভাড়া ফেরত দিয়ে নামাই দেওয়া লাগছে।
আমাদের কষ্ট করে আমরা সেই একাত্তর থেকে কষ্ট করে এই পর্যন্ত আসতেছি।
কয়েক ঘন্টা বন্ধে ওইসব এলাকা ছাড়াও স্থবির হয়ে পড়ে আশেপাশের এলাকার সবগুলো সড়ক।
যাবো বাসাবো, বাংলা মোটর বন্ধ, ঘুরে এলাম এদিকে কাটাবন দিয়া শাহবাগ, শাহবাগ বন্ধ।
সমাধান কিভাবে হয় সেভাবে করি, কিন্তু এইভাবে সাধারণ মানুষের কষ্ট দেওয়ার কোনো মানে হয় না।
আমার পেটে লাত্তি দিয়ে লাভটা কি?
পল্টন ও জিরো পয়েন্ট গুলিস্তান অবস্থানের কারণে অফিস শেষে আটকে পড়েন সচিবালয়ের কর্মকর্তারাও।
তিন দিন থেকে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি আর কি। বৃহস্পতিবার, গতকালকে, আজকে আজকে ভাবলাম মেট্রোতে যাই, কল্যাণপুরে মানে কারণ বাজারে নেমে ওখান থেকে ধানমন্ডি যাবো রিক্সায় যদি পাই।
দুইটা ধরে আমরা সবাই বোয়া, হাজার হাজার মানুষ বোয়া, আমরা কি করতে পারি? আঙ্গ আঙ্গ কষ্টে মনে করছে বুক বুক পাইটা বলে দিতাম না।
চাংখারপুলে অবস্থানের শত শত গাড়ি কয়েক ঘন্টা আটকে থাকে হানিফ ফ্লাইওভারে। ভোগান্তির শিকার মানুষেরা বলছেন, জনগণকে জিম্মি করে আন্দোলন যৌক্তিক নয়।
তাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে আমার রোগী ভর্তি, আমাকে একটু যেতে দেন, আমার সাথে একটা মোটরসাইকেল আছে। তারা আমাকে বলছে আপনি মোটরসাইকেল রেখে আপনি এখান থেকে পায়ে হেঁটে যদি যেতে পারেন তাহলে যান, নাহলে যাবেন না।
তেজগাঁ যাবো, এই ঘন্টাখানেক ধরে এখানে বসা, এখন কখন ছাড়ে না ছাড়ে ঠিক বলতে পারতেছি না।
ভোগান্তিতে ক্ষুব্ধরা জানান, দ্রুত সমস্যার সমাধান দরকার।
আরেকজনের কষ্ট দিয়ে নিজেরা ক্রিকেট খেলতেছে, আনন্দ ফুর্তি করতেছে, এটা সাপোর্ট করি না।
পাঁচটা বাজে বের হয়ে এখন সাতটা বাজে, তাই চিটাগং রোডতে এ পর্যন্ত এখন আসলাম।
যে গুলিস্তানের দক্ষিণে দুই মাইল হেন আড়া ধরছি, কোনো গাড়ি ঘোড়া নাই।
আমার সমস্যা মানে আমি রাস্তা হাঁটতেছি,
তারা রোডটা ছাড়তেছে না, তারা এখানে বসে লুডো খেলে, তাস খেলে, হ্যাঁ, তাদের তারা যে আন্দোলন করতেছে এটার কোনো আন্দোলনের ভিতরে পড়ে না।
Farhana Juthi, D B C news, Dhaka.